আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব Frizione এবং আপনার ফ্রেনোর ব্যবহার, যেটাকে আমরা বাংলা ভাষায় ক্লাচ আর ব্রেক বলি। ঠিক আছে, এই দেখুন, এটা হচ্ছে Frizione, এটা হচ্ছে ফ্রেনি, এটা হচ্ছে আচেলাতোরে, যেটাকে আমরা গ্যাস বলি। তিনটার ব্যবহার তিন রকম। একটা ম্যানুয়াল গাড়ির মধ্যে আপনার এই তিনটাই মেইন। আপনি এই তিনটার ব্যবহার যখন সঠিকভাবে করতে পারবেন, তখন আপনি সঠিকভাবে রাস্তার মধ্যে সার্কুলার করতে পারবেন। সো আমি প্রাথমিকভাবে দেখানোর জন্য ট্রাই করব এই তিনটার ব্যবহার বিধি। আপনি Frizione শব্দের অর্থ হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা গিয়ারের সাথে সম্পর্ক। আপনি রানিং অবস্থায় যখন Frizione যখন আপনি যখন পা যখন ছেড়ে দিবেন, তখন মোটরের সাথে একটা সম্পর্ক থাকবে, ওই সম্পর্কটা থাকবে। আপনি Frizione চাপ দেওয়া শব্দের অর্থ হচ্ছে আপনার মোটরের সাথে গিয়ারের সাথে যে সম্পর্কটা আছে, সেই সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দেওয়া। সো আমি প্রাথমিকভাবে প্র্যাকটিক্যালিভাবে দেখানোর জন্য ট্রাই করতেছি। দেখুন, আমি প্রথমে গাড়িটা স্টার্ট দিব। গাড়িটা স্টার্ট দিলাম। এখন দেখুন, আপনার এটা আমি যখন Frizione যখন চাপ দিব, তখন কোনো কিছু কাজ করতেছে না, কারণ আমি এখন আমার মার্শা হচ্ছে নিউট্রাল, মানে মার্শা হচ্ছে ফোরের মধ্যে, ঠিক আছে, মার্শা হচ্ছে ফোরের মধ্যে। এখন আমি Frizione-টা চাপ দিলাম, দেখুন Frizione চাপ দিলাম, মার্শা একের মধ্যে দিলাম। এখন আমার গিয়ারের সাথে মোটরের সাথে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে গেল, কারণ যেহেতু আমি এখন Frizione চাপ দিয়ে গিয়ার 1 নাম্বার দিলাম। এখন আমি যদি Frizione-টা যদি আপনার ক্লাচটা যদি পুরোটাই তুলে ফেলি, তখন আমার গাড়িটা ঝাঁকার দিয়ে স্টার্ট বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন আমি যদি সঠিকভাবে যদি ব্যবহার করতে না জানি, গাড়িটা ঝাঁকা দিয়ে স্টার্ট বন্ধ হয়ে যাবে। দেখুন, আমার ডান পা আছে ব্রেকের মধ্যে, ব্রেক থেকে যদি তুলে ফেলি, গাড়িটা পিছন দিকে যাবে না, কারণ আমার freno mano attivato। এই দেখেন, freno mano attivato। ওকে, এখন আপনার ডান পায়ের কাজ হচ্ছে ব্রেক আর হচ্ছে আচেলাতোরে, ব্রেক আচেলাতোরে, এরকম, ঠিক আছে। এখন দেখুন, আমি ব্রেকের মধ্যে পাড়া দিলাম এবং freno mano disattivato করে দিলাম। এখন freno mano active নেই। এখন আমি দেখুন, আমার গাড়িটা অলরেডি সালিতার মধ্যে আছে। ওকে, একদম বিষয়টা একদম সহজ। এই দেখুন, বাম পাটা 50% তুলে ফেলবেন। 50% তোলার পর আপনার গাড়ি একটা ভাইব্রেট করবে, গ্রর করে করে একটা ভাইব্রেট করবে, তখন আপনি বুঝতে পারবেন। তখন আপনি কি করবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন। ব্রেক থেকে যখন পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক চলে যাবে। এই আমি ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, ঠিক আছে? এই দেখুন, আমার গাড়ি কিন্তু অলরেডি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। ঠিক কোয়ালিটি একই। এখন আপনি রেত্তর মার্শা লাগাবেন, ব্যাক গিয়ার দিলেন, ব্যাক গিয়ার দেওয়ার পর ঠিক তদ্রূপ একই কোয়ালিটি, আপনি ক্লাচ থেকে 50% পাটা তুলে ফেলবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক পিছনের দিকে চলে যাচ্ছে। এদিকে অলরেডি ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে পিছনের দিকে চলে যাচ্ছে অটোমেটিক, ঠিক আছে? আপনি প্রিসিয়নটা তখনই ইউজ করবেন যখন আপনি পার্তিরে করবেন এবং আপনি গিয়ার পরিবর্তন করবেন, ঠিক আছে? এটা হচ্ছে গাড়ি রানিং করার প্রাথমিক একটা সিস্টেম। কোন সিস্টেমে আপনি ইউজ করলে আপনার স্টার্টটা বন্ধ হবে না। আপনি একটা জিনিস নলেজ রাখবেন, আপনার যদি 50% তোলেন তখন গাড়িটা আপনার একটা ভাইব্রেট করবে। যখন ভাইব্রেট করবে তখন কখনোই কিন্তু স্টার্ট বন্ধ হবে না। ডান পাটা একটু তুলে ফেলবেন, ডান পা তুলে ফেলবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক সামনের দিকে চলে যাবে। এই দেখুন, অলরেডি চলে যাচ্ছে, ঠিক আছে? ঠিক একই কোয়ালিটি, রেত্তর মার্শা, আপনি পেছন থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক চলে যাচ্ছে পিছনে। এটা হচ্ছে প্রাথমিক একটা সিস্টেম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।